দাঁড়ান, একটু পজ করি, ভালো করে দেখুন। জাদরানের গায়ে প্র্যাকটিস কিটে লেখা জেন জি, ডান পাশে লেখা আমার দেশ আমার দায়িত্ব, শহীদ মিনারের পেছনে লাল আভা, বাঁ পাশেই লেখা ধর্ম যার যার রাষ্ট্র সবার, ঠিক তার বাঁ পাশেই স্বাধীন বাংলা। একটা প্র্যাকটিস কিটে একটা গল্পের শুরু, যে গল্প বলবে এই প্রজন্ম, যে গল্প বলতে চাইবে বছরের পর বছর, যে গল্পের আঁতুড়ঘর প্রতিটা জেনজি, যাদের মুখের ভাষা ছিল একটা, বাংলাদেশ তুমি আমার। একটা ফ্রেমে কত শত গল্প, কেউ মার খাচ্ছে, কেউ বা হাত তুলে সেলাম ঠুকে দিচ্ছে। পাশেই এঁকে দেয়া হয়েছে মুগ্ধ আর আবু সাইদের ছবি। মুগ্ধর হাতে পানির বোতল, সাইদের দুহাত প্রসারিত, বুকে আঁকা 56,000 বর্গ মাইলের মানচিত্র। যে মানচিত্রের জন্য কত রাত কেবল সন্ধ্যা হয়েছে, যে মানচিত্র দখলদার মুক্ত করতে কত শত প্রাণ গেছে যুগে যুগে, সেই মানচিত্র সাইদের বুকে। এমন তথ্যবহুল প্র্যাকটিস কিট যে দলটির, সে দলটির নাম হয়তো ইতোমধ্যেই জেনে গেছেন, খুলনা টাইগার্স। বিপিএলে টাইগার্স আছে সে অনেক দিন ধরে, সমৃদ্ধ ইতিহাস হয়তো নেই, তবে আছে প্রজন্মের চেতনাকে তুলে ধরার অপার চেষ্টা। কোনোভাবেই রাজনৈতিক মানদণ্ডের বিচারের ক্ষমতার পালাবদলকে বেঞ্চমার্ক ধরে এমন জার্সি তৈরি করেনি খুলনা টাইগার্স। তাদের ইচ্ছে, তাদের পছন্দ, এদেশের কল্যাণের কথা চিন্তা করে নতুন বিপিএলের সূচনায় তারাও অংশ নিচ্ছে, কৃতজ্ঞতা প্রকাশ করছে জাতীয় বীরদের জন্য। কতটুকু চেষ্টা তা হয়তো এই ছবিটা আপনাকে বলে দিবে। ইব্রাহিম জাদরানের গায়ে খুলনার প্র্যাকটিস জার্সি স্বাভাবিকভাবে তাকে তাড়নায় ফেলবে, এত এত মানুষের ছবি তিনি বুকে পিঠে নিয়ে ঘুরছেন কেন? শান্তিপ্রিয় বাংলাদেশে কি ঘটে গেল? নিশ্চয়ই জানবেন, এদেশের মানুষ এক পাল্লায় দিবে গোটা জীবন, আর এক পাল্লায় মাতৃভূমির এক জাররা জমিন। দরকার পড়লে জীবন দিবে, তবুও শিশির বিন্দু পরিমাণ জমিন বেহাত হতে দিবে না এই বাংলাদেশের মানুষ। খেলাধুলায়ও যে দেশ জাতির কথা আলাদাভাবে ফুটিয়ে তোলা যায়, স্পন্সরের হিড়িকে জার্সি দেশ জাতিকে ভুলে যাওয়া যায় না, সেটি ভাবতে বহু সময় লাগেনি খুলনা টাইগার্সের। মিরাজ ইমরুলদের দল বিপিএলে কেমন করবেন তা আগ থেকেই বলা সম্ভব নয়, তবে এটুকু নিশ্চিত করে বলা যায় খুলনা তাদের সেরা জার্সি তৈরি করেছে এবারের আসরে। সেরা ক্রিকেটটা খেলতে পারলে আরও ভালো হবে। মাঠ ও মাঠের বাইরের পরিকল্পনা দুইটাই যদি ভালো হয়, তাহলে হয়তো টাইগার্সরা শিরোপা জয়ের রেসে টিকে থাকবে। Abu Naim, Sports Times.